সরাসরি টিভি বিতর্কে একে অপরকে মিথ্যেবাদী ও দুর্বল বলে অভিযুক্ত করেছেন ডোনাল্ড ট্রাম্প এবং কমলা হ্যারিস গাজা ইসরায়েল যুদ্ধে প্রশ্নে ট্রাম্প বলেছেন তিনি যখন প্রেসিডেন্ট ছিলেন তখন বিশ্বে কোনো যুদ্ধ হয়নি ওদিকে কমলা বলেছেন দুই রাষ্ট্রভিত্তিক সমাধান এবং যুদ্ধের অবসান চান তিনি বিতর্কে মূল্যস্ফীতি অভিবাসন ও গর্ভপাত সহ নানা বিষয় উঠে আসে মোস্তফা মলিকের রিপোর্ট মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ক্ষমতাসীন ডেমোক্র্যাট দলের প্রার্থী কমলা হ্যারিস ও বিরোধী রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের মধ্যে সরাসরি টিভি বিতর্ক মার্কিন সম্প্রচার মাধ্যম এবিসি নিউজের আয়োজনে নব্বই মিনিটের এ বিতর্কে মূল্যস্ফীতি অভিভাষণ ও গর্ভপাতসহ নানা বিষয় উঠে আসে তবে গাজা ইসরায়েল এবং রাশিয়া ইউক্রেন নিয়ে তুমুল বিতর্কে জড়িয়ে পড়েন প্রভাবশালী এই দুই নেতা আফগানিস্তান প্রসঙ্গে কমলা বলেছেন ট্রাম্প তালেবানের সাথে বৈঠক করেছেন আর ট্রাম্পের অভিযোগ তিনি যে চুক্তি করেছেন তা ভণ্ডুল করে দিয়েছেন বাইডেন গাজা ইসরায়েল যুদ্ধ প্রশ্নে ট্রাম্প বলেছেন তিনি যখন প্রেসিডেন্ট ছিলেন তখন বিশ্বে কোনো যুদ্ধ হয়নি

করতে হবে আমি যুদ্ধবিরতির আহ্বান জানাচ্ছি গাজার পুনর্গঠনের জন্য রাষ্ট্রভিত্তিক সমাধানের পথ খুঁজতে হবে ট্রাম্প এখন আর প্রেসিডেন্ট নেই ন্যাটোভুক্ত দেশগুলোর জন্য এটা স্বস্তির বিষয় রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে এক প্রশ্নের জবাবে এ কথা বলেন কমলা হ্যারিস এই যুদ্ধ শিগগিরই বন্ধ হোক এটাই চান ট্রাম্প মুস্তাফা মল্লিক চ্যানেল আই